Welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজ আপনাদের জন্য হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। উজ্জ্বল ফর্সা ত্বক পেতে আমরা সবাই পছন্দ করি। আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য নানাবিধ প্রসাধনী ব্যবহার করি, কিন্তু খুব ভালো একটা ফল পাই না। আজকে আমি আপনাদের এই সমস্যার সমাধানের জন্য ঘরোয়া উপায়ে একটি প্যাক তৈরি করে দেখাবো, যে প্যাকটি ব্যবহারে খুব অল্প সময়ে আপনারা উজ্জ্বল ও ফর্সা ত্বক পেতে পারেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি লাগছে। আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটিকে আমি টুকরা করে কেটে নিচ্ছি। আমার এই আলুর পেস্ট দরকার এই প্যাকটি তৈরি করার জন্য। এই আলুটিকে টুকরা করে কেটে নিয়ে এটিকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, আমি এটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমি এখানে সম্পূর্ণ আলুটিকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পারছেন এটা অনেকটাই মিহি হয়ে গেছে। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। এই প্যাকটি তৈরি করার জন্য একটি পরিষ্কার বাটি নিয়ে নিতে হবে এবং পরিষ্কার বাটিটিতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আলুর পেস্ট। আলুতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। ত্বকের সমস্ত বলিরেখা দূর করতে এই আলু অনেকটা উপকারী। আলুর প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের চোখের নিচের কালি দূর হয়। তাছাড়া আমাদের শরীরের যে কোনো স্থানে যে কোনো কালো দাগ দূর করতে এই আলুর রসের ভূমিকা অপরিসীম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টক দই। বন্ধুরা, আমি এই আলুর পেস্টের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই টক দই আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। এই টক দই নিয়মিত ব্যবহারে আমাদের চুলের যেমন উপকার হয়, তেমনি আমাদের ত্বকের উপকার হয়। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার ধুলো ময়লা বাইরে বের করে দেয় এবং ত্বক করে ডিপ ক্লিন। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চন্দন পাউডার। আপনারা অবশ্যই খুব ভালো মানের চন্দন পাউডার নেওয়ার চেষ্টা করবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চন্দন পাউডার। চন্দন পাউডার আমাদের রূপচর্চার উপাদান হিসেবে প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। নিয়মিত এই চন্দন পাউডারের ব্যবহারে আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয় এবং ত্বক থেকে ব্রণের সমস্যা দূর করে দেয় এই চন্দন পাউডার। আমি এখানে যে তিনটি উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বকের জন্য উপকারী। আমাদের ত্বককে ডিপ ক্লিন করতে এই প্যাকটি অনেকটাই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে।
আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকে যেখানে কালো দাগ, কালচে ভাব আছে সেখানে এভাবে মাসাজ করবেন। আমি আমার হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই প্যাকটি আপনাদের মুখে ত্বকে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি দিয়ে খুব ভালো করে আপনার ত্বকে 2 থেকে 3 মিনিট মাসাজ করতে হবে। ভালো করে মাসাজ করার ফলে আপনার ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ভেতর থেকে মরা চামড়া দূর হয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে এবং কালচে ভাব দূর করতে এই প্যাকটি সব থেকে উপকারী। তো বন্ধুরা, এই প্যাকটি এইভাবে আপনাদের ত্বকে লাগিয়ে রাখতে হবে 20 থেকে 30 মিনিট। 20 থেকে 30 মিনিটের মধ্যে এই প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাবে। প্যাকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে স্ক্রাব করে করে এই প্যাকটি উঠিয়ে ফেলতে হবে। সরাসরি উঠানোর দরকার নেই। পরিষ্কার করার সময়ও পুনরায় এইভাবে একবার স্ক্রাব করে নেবেন, তাহলে পশমের গোড়া দিয়ে সমস্ত ময়লা খুব দ্রুতই বাইরে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আমার প্যাকটি আমি শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। এই প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনারা ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার এই দেখানো প্যাকটি ব্যবহার করে যদি আপনাদের ত্বকের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।